আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা আমাদের একটি সিরিজ ভিডিওর বারোতম পর্ব শুরু করতে যাচ্ছি। সিরিজ ভিডিওটি ছিল হচ্ছে আরবি কথোপকথনের তাবীর সমূহ কিংবা এক্সপ্রেশন সমূহ। আজকের ভিডিও শুরু করার পূর্বে একটি কথা সকলকে বলে নেই, সেটি হচ্ছে এই তাবিরগুলো মূলত আমরা একটি বই থেকে আপনাদের সামনে ভিডিও আকারে করে দেখাচ্ছি। সেই বইটি হচ্ছে আরবি কথোপকথনের তাবীর সমূহ, আমাদের academy র পক্ষ থেকে তৈরি করা, annafe academy র পক্ষ থেকে। যদি এই বইটি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে যে বাংলা লিঙ্ক নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক করলে আপনি পিডিএফ ফাইলটি পেয়ে যেতে পারেন। তবে সামান্য কিছু হাদিয়ার বিনিময়ে আপনি এই ফাইলটির অ্যাক্সেস পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। আজকে আমরা যে তাবিরটি নিয়ে এসেছি সেটি অনেক সংক্ষিপ্ত একটি তাবীর, আনা মাশগুলুন বি, মানে আমি ব্যস্ত। এই ব্যবহারটি আমাদের দৈনন্দিন জীবনে অনেক ব্যবহার হয়। তো চলুন আজকের এই ব্যবহারটি দিয়ে আমরা কিছু বাক্য দেখি। আমি কাজে ব্যস্ত, আনা মাশগুলুন বিল আমালি। আনা মাশগুলুন বিল আমালি, আমি কাজে ব্যস্ত। আমি পড়াশোনায় ব্যস্ত, আনা মাশগুলুন বিদ-দিরাসা। আমি পড়াশোনায় ব্যস্ত, আনা মাশগুলুন বিদ-দিরাসা। আমি লেখালেখিতে ব্যস্ত, আনা মাশগুলুন বিল কিতাবা। আমি লেখালেখিতে ব্যস্ত, আনা মাশগুলুন বিল কিতাবা। অর্থাৎ যেই জিনিসটায় আপনি ব্যস্ত থাকবেন সেই জিনিসটা শুরুতে বা সিলা ব্যবহার করে দিয়ে আমরা এই বাক্যটি ব্যবহার করতে পারি, এই তাবিরটি ব্যবহার করতে পারি। আমি রান্নায় ব্যস্ত, আনা মাশগুলুন বিত-তাবখি। আমি রান্নায় ব্যস্ত, আনা মাশগুলুন বিত-তাবখি। আমি পড়ায় ব্যস্ত, আনা মাশগুলুন বিল কিরাআ। আমি পড়ায় ব্যস্ত, আনা মাশগুলুন বিল কিরাআ। আমি ভ্রমণে ব্যস্ত, আনা মাশগুলুন বিস-সাফার। আমি ভ্রমণে ব্যস্ত, আনা মাশগুলুন বিস-সাফার। আমি পাঠের প্রস্তুতিতে ব্যস্ত, আনা মাশগুলুন বিতাহদিরিদ দারসি। আমি পাঠের প্রস্তুতিতে ব্যস্ত, আনা মাশগুলুন বিতাহদিরিদ দারসি। এখানে একটি কথা বলে নিতে হয়, সেটি হচ্ছে যে আমরা দর্সের প্রস্তুতি নেওয়া, সেটাকে আমরা সাধারণত মোতালা বলে থাকি। তো এখন থেকে আমরা তাহদির উদ্দর্স বলতে পারি, মানে মোতালা করা। তো একজনকে আপনি বলবেন যে দর্সের জন্য মোতালা করে নাও, তাহলে আমরা বলবো কি হাদির দর্স। এরপরে আমি চিন্তায় ব্যস্ত, আনা মাশগুলুন বিত-তাফকির। আমি চিন্তায় ব্যস্ত, আনা মাশগুলুন বিত-তাফকির। আমি গাড়ি মেরামতে ব্যস্ত, আনা মাশগুলুন বি ইসলাহিস সাইয়ারা। আমি গাড়ি মেরামতে ব্যস্ত, আনা মাশগুলুন বি ইসলাহিস সাইয়ারা। আমি কিতাব দেখায় ব্যস্ত, আনা মাশগুলুন বি মুশাহাদাতিল কিতাব। আমি কিতাব দেখায় ব্যস্ত, আনা মাশগুলুন বি মুশাহাদাতিল কিতাব। আমি আসমান দেখায় ব্যস্ত, আনা মাশগুলুন বি মুশাহাদাতিস সামাই, এটাও বলতে পারি আমরা। এরপর আমি শিশুদের সাথে খেলায় ব্যস্ত, আনা মাশগুলুন বিল লাইবি মাল আতফালি। আনা মাশগুলুন বিল লাইবি মাল আতফালি। এখানে আমরা একটি ভুল করি, সেটি হচ্ছে বিল লাইবি বলে দেই। এখানে শব্দটি হবে বিল লাইবি, আইনের মধ্যে কাসরা দিয়ে। আনা মাশগুলুন বিল লাইবি মাল আতফালি।
আমি চিঠির উত্তর দিতে ব্যস্ত। আনা মাশগুলুন বিল ইজাবাতি আলার রসাইলি। আমি চিঠির উত্তর দিতে ব্যস্ত। আনা মাশগুলুন বিল ইজাবাতি আলার রসাইলি। রসাইল শব্দটা রিসালাতুনের বহুবচন। এখানে একটি জিনিস শেখার আছে, সেটি হচ্ছে আল ইজাবাতু আলা। আমরা পরীক্ষায় যখন আমরা উত্তর লেখার পূর্বে লিখি প্রথম প্রশ্নের উত্তর, তখন আমরা অনেক কিছু লিখে থাকি। এখন থেকে আমরা ব্যবহার করব আল ইজাবাতু আলা সুয়ালিল আউয়াল অথবা আল ইজাবাতু আলা সুয়ালিল সানি, আল ইজাবাতু আলা সুয়ালিল সালিস। তো ইজাবাতু আল ইজাবা এর সাথে আমরা আলা ব্যবহার করব, যে জিনিসটার উত্তর দিব তার শুরুতে আলা ব্যবহার করে দিব। এরপরে আমি ভবিষ্যতের পরিকল্পনায় ব্যস্ত। আনা মাশগুলুন বিত্তাখতিতি লিল মুস্তাকবাল। আমি ভবিষ্যতের পরিকল্পনায় ব্যস্ত। এখানে মুস্তাকবাল বলবো আমরা, অনেকে মুস্তাকবিল বলার চেষ্টা করি, আমরা মুস্তাকবাল বলবো ভবিষ্যতের অর্থে। আমি কম্পিউটার আপডেট করতে ব্যস্ত। আনা মাশগুলুন বিতাহদিসিল হাসুবি। আমি কম্পিউটার আপডেট করতে ব্যস্ত। আনা মাশগুলুন বিতাহদিসিল হাসুবি। এরপরে আমি ছাত্রদের পড়াতে ব্যস্ত। আনা মাশগুলুন বিতালিমিত তুল্লাব। তুল্লাব শব্দটি তলিবুনের বহুবচন। আমি ছাত্রদের পড়াতে ব্যস্ত। আনা মাশগুলুন বিতালিমিত তুল্লাবি। আমি ঘর গোছাতে ব্যস্ত। আনা মাশগুলুন বিতারতিবিল গোরফা। আমি ঘর গোছাতে ব্যস্ত। আনা মাশগুলুন বিতারতিবিল গোরফা। এই ব্যবহারটি অনেক সুন্দর। দেখুন, ঘর গোছানো, এটার আরবি হচ্ছে তারতিবুল গোরফা। যেমন উরাত্তিবুল গোরফাতা, আমি ঘর গোছাচ্ছি। এরপরে আমি জীবনের চিন্তায় ব্যস্ত। আনা মাশগুলুন বিত্তাফকিরি ফিল হায়াতি। আমি জীবনের চিন্তায় ব্যস্ত। আনা মাশগুলুন বিত্তাফাক্কুরি ফিল হায়াতি অথবা বিত্তাফকিরি ফিল হায়াতি। এরপরে আমি ইবাদতে ব্যস্ত। আনা মাশগুলুন বিল ইবাদা। আমি ইবাদতে ব্যস্ত। আনা মাশগুলুন বিল ইবাদা। আপনারা যদি বলেন আমি কোরআন তেলাওয়াতে ব্যস্ত, তাহলে বলবো আনা মাশগুলুন বি tilawat ইল কোরআন। আনা মাশগুলুন বি tilawat ইল কোরআন। আমি খাবার প্রস্তুত করতে ব্যস্ত। আনা মাশগুলুন বি ই'দাদিত তুআমি। আমি খাবার প্রস্তুত করতে ব্যস্ত। আনা মাশগুলুন বি ই'দাদিত তুআমি। আমি আলোচনায় ব্যস্ত। আনা মাশগুলুন বিল মুহাদরা। আমি আলোচনায় ব্যস্ত। আনা মাশগুলুন বিল মুহাদরা। আমি কারোর সাথে কথাবার্তায় ব্যস্ত, তাহলে বলবো আনা মাশগুলুন বিল মুকালামা মা আহাদিন। আনা মাশগুলুন বিল মুকালামা মা আহাদিন। তো এভাবে এই সুন্দর তাবিরটি দিয়ে আমরা অনেকগুলো বাক্য একা একা প্র্যাকটিস করব এবং দৈনন্দিন জীবনের কথোপকথনে আমরা বলার চেষ্টা করব। তাহলে দেখা যাবে এই সুন্দর তাবিরটি আমাদের আয়ত্ত হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।